আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমাদের মুরগির বয়স 10 দিন। তো এখানে আল্লাহর রহমতে খাবার পানি যা দিয়েছি সব শেষ করছে। তো এখন আমরা ব্যালেন্স দেখতেছেন, সামান্য এখানে পানি আছে ইয়েতে, কিন্তু বড় ট্যাঙ্কের মধ্যে নেই যেখান থেকে সাপ্লাই হয়। তো আমি এখানে পুনরায় পানি ফিল আপ করে ফেললাম 120 লিটারের মতো। প্লাস এখানে ময়লা পানিগুলো ফেলে দেব। আজকে সাদা পানি চলবে সারাদিন, যেহেতু আজকে ভ্যাকসিন দেওয়ার জন্য নিয়ত করছি। তো <clears throat> পানিগুলো ফেলে দিয়ে আমি এখানে খাবার দেব। প্রথমে খাবার 1 কেজি করে দেব প্রতিটা পাত্রে। তারপর লিটারগুলো নাড়াচাড়া করে দেব। এইটুকু হচ্ছে সকালের কাজ। আমরা পর্দা দেখতে পাচ্ছেন কিভাবে দিয়ে রাখছি, যেহেতু বৃষ্টি পড়তেছে, রাত্রে বৃষ্টি হয়েছে প্রচুর, তো আমরা পর্দা তুলে রাখছি, না হলে মুরগি এক পাশে চলে যাচ্ছে, তো সেজন্য পর্দা তুলে দিয়ে রাখছি। তো সকালে আর তেমন কোনো অ্যাডিশনাল কাজ নেই। এটুকুই দেখতে পাচ্ছেন, খাবার একদম ক্লিয়ার করে ফেলছে।
বন্ধুরা, এখন বাজে সন্ধ্যা 7টা 45 মিনিট। তো এখানে আমরা বরাবর নিয়ে লিটারগুলো নাড়াচাড়া করে দিলাম, পানির পাত্র মুছে পানির পাত্র উপর করে দিয়ে দিয়েছিলাম। এখানে অটো ড্রিঙ্কারগুলো রানীক্ষেত ভ্যাকসিন দেওয়ার জন্য। তো এখানে আমরা গ্যাপ দিয়েছিলাম প্রায় 2 ঘন্টার মতো। 2 ঘন্টা গ্যাপ দেওয়ার পরে আমরা রানীক্ষেত ভ্যাকসিন দিলাম 2000 ডোজ, 2000 মুরগির জন্য। চাইছিলাম 2500 দিতে, কিন্তু দোকানে পাই নাই দেখে আমরা 2000-ই দিলাম। তো এখানে পানি দিয়েছি প্রায় 14 লিটারের মতো, 28টা পাত্রে হাফ লিটার করে দেওয়া হয়েছে। এরপর পরে আমরা AD3 চালিয়ে দিয়েছি, AD3 1 মিলি 4 লিটার করে দিয়েছি। এর সাথে আলফা স্টিম দিলাম 1 গ্রাম 1 লিটার করে। তো টোটাল 170 লিটার পানি দিয়েছি AD3 দিয়ে 2000 মুরগির জন্য। তো এখানে খাবার দেওয়া হয়েছে 1 কেজি করে। মিড নাইটে খাবার যেহেতু শেষ হয়ে যায়, আমরা পুনরায় আবার দেবো রাত 12টার দিকে। আবার 2 কেজি করে খাবার দেবো যাতে সকাল পর্যন্ত যায়। তো আর এখানে পর্দা তুলি না, এখানেও পর্দা তুলতে হবে হয়তো 12টার পরে। এখন ভ্যাকসিন খাইছে দেখে মুরগিগুলা জড়ো হয়েছে সবগুলা, ঠান্ডা ফিল করতেছে। তো আমরা যখন দৌড়াদৌড়ি করবে তখন অন্য ব্যবস্থা করব। তার মানে পর্দা দেখা যাবে কতটুকু তোলা যায়, দুই ঘর তুলবো নাকি মানে 2 ফিট তুলবো নাকি 3 ফিট তুলবো, এটা নির্ভর করে মুরগির উপরে। তো এখানে ওয়েটে চেক করছিলাম, আল্লাহর রহমতে 270 গ্রাম আর 310 গ্রাম আসতেছে মোরগ আর মুরগি। তো আলহামদুলিল্লাহ যা আসছে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।